চিনেন না?
না, মুখটা মেলে না চিনতাম।
আমি আয়তনে, চিনেন?
হ্যাঁ?
আয়তন।
ইয়া, বড় বাড়ির না?
হুম।
ও বুঝি, যাও বুর নাতিন না?
হুম।
কিতা কেডা এই যে জিনিস দিয়ে?
এটা পোলা ফাইন লই আছি, এটা না কুতুবুদ্দিনের পার্কে গেছে খেলতো। এটা কেটা আপনার কুলো কেটা নাতি নাকি? ও। আমার নানির নাম কইলে বুঝেন? চিনি তো আপনার, চিনছি তো আমি। আপনি তো আগে যাইতেন আমার নানির কাছে। যায়েন বাড়িতে, বাড়িতে যায়েন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা। হেন ঘর বানছি দেখেন যায়, ছোটখাটো করে বানছি কোন রকম। হ্যাঁ, দোয়া করেন আল্লাহ যাতে রহমত দে। যাইয়েন একবার। মিসুর বাড়িতে আইছি। এটা কার বাড়ি জানা? মিসু কসে মিসু, মিসু যে মিসু গো বাড়ি। উনি তো মারা গেছে। জোনাকি প্রাইভেট পড়ে এর মধ্যে, এখন প্রাইভেট পড়াইতেছে। কি জানি নাম হের ইয়ার। তাড়াতাড়ি আয়ো। কামরাঙ্গা গাছের নিচে আম পড়ছে, ব্যাপার কি? যে গাছ হইছে কামরাঙ্গা, আম পড়লো আবার গাছের নিচে। এই যে আম কাঁঠাল লাই পড়ছে। এই যে সবগুলো কাঁঠাল আপনাদের জন্য। খাইলাই কাঁঠাল, কাঁঠাল খাইলাইতেছি। কইতাছি ইয়া কামরাঙ্গা গাছের নিচে আম পাইলাম।